মাত্র আড়াইশো গ্রাম গরুর মাংস দিয়ে কিভাবে দুর্দান্ত স্বাদে দোপেয়াজা রেসিপি আজ আমি রান্না করব, তো সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করে দেখছেন, আশা রাখছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো রুকসানা লাইফস্টাইল ব্লগ থেকে আমি রুকসানা আজ প্রথমবারের মতো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের সকলের কাছে রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। মাত্র আড়াইশো গ্রাম গরুর মাংস যদি আপনার ঘরে থাকে তাহলে আপনি এরকম দুর্দান্ত স্বাদের কিন্তু দোপেয়াজাটা রান্না করে নিতে পারেন। পরিবারের সকলে অনেক পছন্দ করে খাবে, ছোট বড় সবাই। তো এখানে কিন্তু আমি ফার্স্টে তেলটা গরম করে দুইটা তেজপাতা দিয়েছি আর দুই তিনটা এলাচ ফাটিয়ে দিয়েছি, সাথে দুই তিনটা ডালচিনি। একটু ভাজা হলে পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কিন্তু এখানে আমি বেশি দিই নাই, মাত্র চারটা পেঁয়াজ দিয়েছি। তো আপনারা যেমনভাবে রান্না করবেন আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে আপনারা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এখানে হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম বড় চামচের এক টেবিল চামচ। তো দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নিব। তারপর একে একে বাকি যে মশলাগুলো আছে, যেমন আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, এগুলো হচ্ছে একে একে অ্যাড করে দিব। দেওয়ার পরে কিন্তু মশলাটা আমি অল্প একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব, যাতে করে মশলা থেকে কাঁচা গন্ধটা বের হয়ে যায়। তো এই পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে। আমি শেষের দিকে এসে কিন্তু মশলাতে লবণ এবং শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা আরও একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা বাটিতে কিন্তু কিছু গরুর মাংস আছে, আর এখানে কিন্তু মাত্র আড়াইশো গ্রাম গরুর মাংস। তো মাংসগুলো কিন্তু আমি খুব ছোটো ছোটো পিস করেছি, বেশি একটা বড় রাখি নাই, খুবই ছোটো ছোটো পিস, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো মশলার সঙ্গে কিন্তু আমি মাংসটা এখন খুব সুন্দরভাবে কষিয়ে নিব। যে কোনো মাংস রান্না করার আগে যদি মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাংসের টেস্টটা আরও খুব সুন্দর হয়, খেতে অনেক ভালো লাগে। তো মাংসটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো মাংসের সঙ্গে এখন আমি বুটের ডাল ধুয়ে রাখছিলাম, তো সেটাই কিন্তু এখন মাংসের সাথে আমি দিয়ে খুব সুন্দরভাবে আরও একটু কষিয়ে নিব। আর আজকের দোপেয়াজাটা কিন্তু আমি বুটের ডাল দিয়ে রান্না করছি। আর বুটের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে দোপেয়াজা রান্না করলে কিন্তু আরও বেশি টেস্ট হয়।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে বুটের ডালের মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। অবশ্য কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে। ডালটা তিন ভাগের দুই ভাগে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর বাকি যে এক ভাগ বাকি আছে সেটা কিন্তু আমি খুব মিডিয়াম জালেই কিন্তু ডালটা ফুটিয়ে নিব। তো এখানে কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দরই আসছে। তো আমার বাসায় যখন গরুর মাংস নিয়ে আসে তখন কিন্তু আমি সেখান থেকে অল্প পরিমাণ গরুর মাংস উঠিয়ে রাখি পরবর্তীতে এভাবে ডাল দিয়ে রান্না করার জন্য। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।